নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো রুট নাম্বার এবং ডেস্টিনি নাম্বার কিভাবে ক্যালকুলেট করা হয় সেটা তো আমরা আমাদের আগের ভিডিওতে জানতে পেরেছি, এবং আজকে জানবো বা আজকে আমরা আলোচনা করব কোনটার প্রভাব কিভাবে পড়ে আমাদের জীবনে এবং একে অপরের সাথে সম্পর্ক কি। কারণ আমরা অলরেডি আগের ভিডিওতে আমরা জানতে জানতে পেরে গিয়েছি যে রুট নাম্বার এবং ডেস্টিনি নাম্বার কি এবং কিভাবে আমরা সেটা ক্যালকুলেট করে বার করব। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের। তবে আজকে আমরা জেনে নিই যে একে অপরের সাথে মানে রুট নাম্বার এবং ডেস্টিনি নাম্বারের একে অপরের সাথে সম্পর্ক কি এবং এর উপর নির্ভর করে কিভাবে আমরা লাইফে কোন পথে যেতে পারি বা আমাদের জীবনের ওপর এর প্রভাব কি রয়েছে। মুখার্জি দা, এই বিষয়ে বলুন,
নমস্কার। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী এস মুখার্জি। আজকের বলবো সংখ্যাতত্ত্ব, রুট নাম্বার এবং ডেস্টিনি নাম্বার, সেটাই তো আপনার প্রশ্ন।
একে অপরের সম্পর্ক।
হুম, রুট নাম্বার নামের মধ্যেই পরিচয়। রুট হচ্ছে গোড়া।
ওকে,
আমাদের জীবনটা একটা গাছ, একটা বৃক্ষ। আমরা প্রথমে কি করি, একটা বীজ হিসেবে আসি, ভ্রূণ, ভ্রূণ থেকে আমাদের জন্ম হলো, জন্ম হয়ে এখান থেকে আমরা বৃদ্ধি মানে বাড়লাম। এবার প্রথমে কি হলো, বাবা মায়ের একটা শেল্টার পেলাম, বাড়ির একটা শেল্টার পেলাম, এবং আমরা তারপর আবার সেই জায়গায় গিয়ে ছায়া দিলাম। মানে পুরো গাছের মতন আমাদের একটা জীবন অতিবাহিত হচ্ছে। হলুদ পাতার মতন ঝরে গেলাম, ঠাকুর ডাকলো, চলে গেলাম। এইবার রুট নাম্বার যে গোড়া, সেই গোড়াটা কি হচ্ছে না রুট নাম্বার, মানে প্রথম যদি ধরুন একটা নাম্বার আমি ধরে নিচ্ছি, জাস্ট একটা এক্সাম্পল, দু নম্বর, কোনো মাসের কারোর দু নম্বর বা দুই বা এগারো বা কুড়ি বা উনত্রিশ হলো টোটাল।
সুন্দর বললেন।
তার মানে রুট নাম্বার কি, তার গোড়া, তার মানে চন্দ্রের একটা প্রভাব তার পড়বে, তার হাব ভাবে, মানে বীজ তো গোড়া তো, তার হাব ভাবে, তার ব্যবহারে, তার কথা বলার মধ্যে, তার একটা মানে সহনশীলতার মধ্যে একটা মাতৃসুলভ ভাব তার আসবে। সবার সঙ্গে ঠিক আছে ছেড়ে দাও না, একটা একটা মানে সেন্টিমেন্ট, ইমোশন। এই সময় কি হয়, যদি দুই স্ট্রং থাকে, সেটা আমি যাব কি করে বুঝবেন যে ডেট অফ বার্থের রুলিং নাম্বার বা রুট নাম্বার, সেই নাম্বারটা তার পজিটিভ না নেগেটিভ। আপনার উত্তরে আসি। এবার ধরুন কারুর সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো নব্বই তার জন্ম, তাহলে কি দুই দুই উনিশ নয় শূন্য, মানে two plus two four, four plus one five, five plus nine fourteen, fourteen plus nine মানে চোদ্দো আর নয় হচ্ছে তেইশ, এবং এখানেই হয়ে গেল, কারণ নয় নয় আঠেরো উনিশ একুশ তেইশ, তেইশ হয়ে গেল, জিরোটা তো হবে না, সুতরাং তেইশ মানে দুই আর তিনে পাঁচ। তাহলে এবার কি হলো, প্রথমটা হলো চন্দ্র, ডেস্টিনি নাম্বার হলো পাঁচ, মানে বুধ। এইবার যেহেতু ডেস্টিনি নাম্বার বলছে, আজকের বীজ দেখে অনেকে বলতে পারে না কোন গাছ, যারা গাছ নিয়ে যারা কালচার করে না তারা কিন্তু বলতে পারছে না কোন গাছের এটা বীজ,
হ্যাঁ, অনেক সময় অনেক বীজ দেখে বোঝা যায়।
এটা বীজ বীজ, হ্যাঁ বোঝা যায় না। সেখানে কি হলো যে চন্দ্রের একটা ভাইব্রেশন, এবার যখন গাছটা বড় হচ্ছে তখন এটা বোঝা যায় এটা আম গাছ না ফুল গাছ না পেয়ারা গাছ না কি গাছ। তার মানে কি এই যে ডেস্টিনি মানে ভাগ্য, এখানে ধরুন পাঁচের একটা ভাইব্রেশন এলো, পাঁচ হলো তেইশ, তার মানে বুধ, মানে চন্দ্র বুধ। এইবার সেই জাতক বা জাতিকার মধ্যে কি হবে, একটা সেন্টিমেন্টাল ব্যাপার থাকবে, একটা ইমোশনাল ব্যাপার থাকবে, একটা মাতৃসুলভ ব্যাপার থাকবে। আবার বুধ মানে কি পুরো মার্কেটিং স্ট্র্যাটেজি, পুরো যে নিজেরটা, মানে বুধ কি, বুধ হচ্ছে বাচ্চা, বাচ্চারা কি বোঝে, নিজেরটা কিন্তু ভালো বুঝে নেয়। যখন একটা ক্যাডবেরির দরকার হলো, কারুর কোলে উঠেছে, সে ক্যাডবেরি দিচ্ছে না, কি হলো, শিশু কি করে, হিসু করে দেয়। অনেক সময় হিসু করে দিল, তাকে ছেড়ে দিল, এটা দুষ্টুমি করলো। কিন্তু যে মুহূর্তে ধরুন এটা এটা পার্ট, এটা এ, ধরুন তার ক্যাডবেরির দরকার, কেঁদে যাচ্ছে, ক্যাডবেরিটা দিল, চুপ হলো, কিছুক্ষণ পরে কোল থেকে তখন নেমে যাবে। তার মানে কি নিজের ব্যাপারটা, বুধ আমি বলছি না স্বার্থপর, সেটা বলছি না, বুধ হচ্ছে কি কমিউনিকেশন, বুধ হচ্ছে বিজনেস, বুধ হচ্ছে মানে একেবারে নিজের সেই ভাইব্রেশন মানে পজিটিভ পার্টটা সে তুলে নেবে। তার মানে কি চন্দ্র যেমন হলো তার জীবনে, এবার আপনি বললেন একটাই কথা, জীবনে কিভাবে এ করে, তার রুট নাম্বার যেমন দুইয়েরও ভাইব্রেশন তার ক্যারেক্টারে থাকবে, পাঁচেরও ভাইব্রেশন থাকবে, মানে যেখানে যাবে যতটা সময় দেবে, যতটা ইনপুট দেবে, তার আউটপুট ততটাই সে বুঝে নেবে। এইবার অনেক সময় কি হয়, ধরুন রুট নাম্বার দুই, ডেস্টিনি নাম্বার দুই, তাহলে দুটোই এক, সেখানে কি হবে, কিছু জায়গায় সে ভাববে না এবার আমি শক্ত হব, এবার আমি সেন্টিমেন্টাল অত হব না, এত ইমোশনাল হব না, এত দয়া কেন করছি, আমার তো মানে সবাই তো সেটা নিজের স্বার্থ গুটিয়ে চলে যাচ্ছে। প্রিপারেশন অনেক, অবশেষে মায়ের কি গুণ খাইয়ে দাও, পেল না, মানে সেই জায়গা থেকে সে গুছিয়ে আসতে পারে না। এবার এই সময় যদি তার দুই ভালো থাকে, মানে দুই কখন ভালো, সে কিন্তু তখনই ভালো যখন সে সেন্টিমেন্টাল ফুল হয় না, ইমোশনাল ফুল হয় না, মানে নিজেরটাও করব, অপরকে ধোঁকাও দেবো না, নিজেও আমি ক্ষতিগ্রস্ত হব না। এই জায়গায় যেমন কি ওপরের যে গাছে ধরুন সেটা হলো আম গাছ, তার মানে সে মিষ্টি ফল সেখান থেকে যেমন বেরোচ্ছে তার ডেস্টিনি, আম গাছ কি সুন্দর ফল, সিজনাল, কিন্তু সেই আম হচ্ছে ফলের রাজা। তা সেই জায়গা থেকে রুট নাম্বার, ডেস্টিনি নাম্বার, এরম ভাবে আমাদের জীবনে একটা বিশাল ভাইব্রেশন আমাদের কেরিয়ারে, আমাদের হাবভাবে, আমাদের ব্যবহারে, আমাদের সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, প্রেম, বিবাহ, সমস্ত জীবনেই কিন্তু এইভাবেই আমাদের একটা প্রভাব ফেলে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে রুট নাম্বার এবং ডেস্টিনি নাম্বার কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে থাকে। আপনার যদি আপনি ক্যালকুলেট করুন যে আপনাদের কোনটা রুট নাম্বার এবং কোনটা ডেস্টিনি নাম্বার এবং তার মধ্যে সম্পর্ক কি জানতে চাইলে বা এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান এবং আপনার কাছের মানুষদের এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই পরবর্তী এই রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। Thank you.
নমস্কার।